لا اله الا الله من عرف نفسه فقد عرف ربه हम क्या है और हमें अल्लाह ने क्या बनाया हमें क्या ولمن خاف مقام ربه جنتا যিসকলে গোটেই জীবন মৃত্যুর পিছত আল্লাহর সম্মুখত থিয় দিব লাগিব এই ভয়টো অন্তরত রাখি পেলাই আল্লাহর হুকুম মানি নবীর তরিকা মতে জীবন যাপন কৰিছে আল্লাহ তালায় কৈছে মাকামা রাব্বিহি জান্নাতান তেওলুকক আমি নেহেরওয়ালি জান্নাত করি দিন দান হুজুর সুবহানাল্লাহ

উ নাম আল্লাহ হলাহ ইহ তিন বার পড়ে দিয়ে লাহ

আল্লাহর কুদরতর শক্তির ভিতরত আছিলে আল্লাহ সালে আমাক বনাব পারিলে হয় আল্লাহ পাক বরবর দিগার আলম কেউ নিজে করিছে আমার উপর এসান আমাক আল্লাহ বনুয়া নাই হায়ান আল্লাহ পাক বরবর দিগার আলমে আমাক বনাইছে আশ্রফুল মখলুকাত ইনসান মানারফ رب جو خود کو نہیں جی ہم کیا ہے اور ہمیں اللہ نے کیا بنایا ہمیں کیا کرنا ہے کہاں سے بھیجا ہے کہاں ہے اور پھر کہاں ہم کو جانا ہے یہ ضرور ہمیں معلوم کرنا پڑے گا

সম্মানিত করে সৃষ্টি করেছো জোরে কক সুন্দর এই মানুহৰ মাজ আল্লাহ তালায় আমাক সৃষ্টি করে দিছে আমার উপর ইয়াতকে ডর এটা ভালদৰে শুনিব আৰু মনত ৰাখিব দিব আল্লাহৰ ফালে দিহান আমাৰ আল্লাহ পাক পৰৱৰ দিগাৰ আলমে এই পৃথিবীখন যিমান মানুহ সৃষ্টি কৰিছে যিমান ধৰ্মৰ ধৰ্মাৱলম্বী যিমান ভাষাৰ ভাষী যিমান ফেচ মানুহ সৃষ্টি কৰিছে সকলো মানুহৰ মাজত আল্লাহ পাক পৰৱৰ দিগাৰ আলমে যিসকলক দান কৰিছে আটাইতকৈ বেছি সমান এই সকলের নাম হয়েছে মুসলমান জোরে কক্সবাহান মোর ভাই সকল আল্লাহ পাক পর্বর দিগার আলমে কোরআনে করিমত ফরমাইছে কুনতুম তুম খাইরা উন্মাতিন উখুরি تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله الله أكبر আলমে চব মানুহৰ মাজত যিসকলক দান কৰিছে আটাইতকৈ বেছি সম্মান সেই জাতিটোৰ নাম হৈছে মুছলমান আৰু এবাৰ কওক চুহানল